দর্শক, চলে আসলাম জামালপুর সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন রঙের, বিভিন্ন সাইজের কিন্তু যমুনা নদীর মাছ। জানবো এই মাছগুলো কবে নিয়ে আসা হয়েছে এবং কত করে এই সকাল বাজারে আজকে বিক্রি করা হচ্ছে। কেমন আছেন ভাই? ভালো আছেন? ভালো আছেন না? এই মাছগুলো কি মাছ?
আর মাছ
আর কত করে দিচ্ছেন আজকে?
400 টাকা কেজি,
400 টাকা কেজি। কম হয় না? সব মনে হয় যমুনা নদীর মাছ না? সব যমুনা নদী। এই চিংড়ি কত করে?
900 টাকা কেজি, 1000 টাকা কেজি বেচতেছি।
900 টাকা কেজি, 1000 করে বেচতেছেন? 900 করে বিক্রি করা হচ্ছে। এই চিংড়ি এটা কত করে?
এটা 1200 1300 টাকা কেজি বেচতেছি।
1200 টাকা করে কিনছেন, 1300 বিক্রি করতেছেন। তারপর এই কাজলি কত করে?
650 টাকা কেজি বেচতেছি।
650 টাকা, 700 বেচতেছেন। আপনি যেটা বেচতেছেন একদম ফিক্সড হলে বলবেন, পাখির দাম শুনতে চাই নাই। আপনার এটা কত? এটা
এটা 320-30 টাকা করে বেচতেছি।
রুই 320-30, 320-30 বিক্রি করতেছেন। ই কত করে দেয় এটা? এটা
600 700 800 টাকা কেজি বেচতেছি।
800 করে বিক্রি করতেছেন। তো দর্শক জানতে পারলেন এগুলো কত করে। এটা কি বোয়াল মাছ? বোয়ালের পোনা এটা কত?
300 টাকা কেজি বেচতেছি।
300 করে না? তো দর্শক জানতে পারলেন এগুলো কত করে বিক্রি করা হচ্ছে জামালপুর সকাল বাজারে, জানিয়েছে ফুটেজার। ভালো আছেন ভাই না?